সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর জানাই, আজ এই মহতী অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট মাননীয় সম্মানীয় সভাপতি মহাশয় ও মহামান্য বিচক্ষণ বিচারক মণ্ডলী ও বহিরাগত অতিথিবৃন্দ, সকলকেই আমার প্রেম প্রীতি ভালোবাসা জানিয়ে আজ আমি ইলম ও শিক্ষার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমাদেরকে মনে রাখা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে যে অসংখ্য নিয়ামত দিয়েছেন তার মধ্যে সবচাইতে বড় নিয়ামত হলো ঈমান। আর ঈমানের পর সবচাইতে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো ইলম, অর্থাৎ শিক্ষা। সহিহ বুখারী 71 নম্বর হাদিস, আল্লাহর নবীর সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, অর্থাৎ আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকেই দ্বীনের জ্ঞান দান করেন। সম্মানিত সুধী, এই হাদিস দ্বারা বোঝা যায় যে দুনিয়ার নিয়ামত, ধনসম্পদ, টাকা পয়সার চেয়েও ইলমের মূল্য অনেক বেশি। কারণ আল্লাহ তাআলা ধনদৌলত বেঈমান বেদিনদেরকেও দান করেন, কিন্তু দ্বীনের জ্ঞান তাকেই দেন যাকে তিনি অত্যন্ত ভালোবাসেন। এই ইলমের কারণে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে ফেরেশতাদের উপর প্রাধান্য দেওয়া হয়েছিল। সম্মানিত সুধী, কোরআনের সর্বপ্রথম নাযিল হয়েছিল সূরা আলাকের প্রথম 5টি আয়াত, যাতে সর্বপ্রথমেই পড়ার নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি তোমার রবের নাম নিয়ে পড়ো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। শিক্ষার গুরুত্ব কতটা এই আয়াত দ্বারা আমরা অতি সহজে বুঝতে পারি, কেননা কোরআন মাজিদে আল্লাহ তাআলা আমাদেরকে বহু জিনিসের আদেশ দিয়েছেন, কিন্তু তার মধ্যে সর্বপ্রথম আদেশ হলো ইকরা, তুমি পড়ো। সম্মানিত সুধী, তাফসিরে মারিফুল কোরআনে লেখা আছে সূরা আলাকের দ্বিতীয় নম্বর আয়াতে মানুষ সৃষ্টি করার কথা বলা হয়েছে এবং তৃতীয় নম্বর আয়াতে ইলম হাসিল করার কথা বলা হয়েছে। এর কারণ হলো একমাত্র ইলমের কারণে মানুষ হয়েছে অন্যান্য জীবজন্তুর চেয়ে পৃথক, আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা কুরআন মাজিদে সূরা জুমারের 9 নম্বর আয়াতে বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি জিজ্ঞাসা করুন, একজন জ্ঞানী ও একজন মূর্খ কি সমান হতে পারে? কোনোদিনও না। যেমন রাত দিন চক্ষু অন্ধ, সাদা কালো, পুরুষ মহিলা সমান হতে পারে না, ঠিক তেমনই একজন জ্ঞানী ও একজন মূর্খ সমান হতে পারে না। সম্মানিত সুধী, বড় আফসোসের বিষয় হলো যে জাতির ধর্মগ্রন্থের প্রথম আয়াতে পড়ার নির্দেশ দেওয়া হয়েছে, আজ সেই জাতি শিক্ষা থেকে দূরে। মনে রাখবেন, প্রবাদ বাক্যে বলা হয়, Education is the backbone of a nation, অর্থাৎ শিক্ষা জাতির মেরুদণ্ড। তাই তো কবি কবিতার ছন্দে বলেন, শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাই গতি, শিক্ষা করে আনতে তোমার উভয়কালের উন্নতি। আলোকবিহীন চেরাগ যেমন নাইকো তার কোনো জ্যোতি, শিক্ষাবিহীন মানবের তেমন নাইকো তার কোনো গতি। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি ইলম হাসিল করা এবং তা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।